হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ব্লগে আছে আমি আমার বাচ্চাদের নিয়ে মেলায় ঘুরতে গেছিলাম। তো সেখানে কি কি দেখা গিয়েছে এবং কি কি আমরা খেয়েছি এবং কতটা সময় মেলায় থেকেছিলাম সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো অলরেডি আমরা কিন্তু মেলায় যাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে গেলাম বন্ধুরা। তো আজকে কিন্তু কোনো রান্নার রেসিপি নয়, আজকে আমরা যতটুকুই বাচ্চারা মজা করেছে মেলায় সেটুকুই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভাবলাম যে আজকে কোনো রান্নার ভিডিও ছাড়বো না, আজকে বাচ্চারা কতটা মজা করেছে মেলায় সেটাই আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তো অলরেডি আমরা রিক্সায় থেকে নেমে মেলায় ঢুকলাম। তো অনেক লোক হয়েছিল। আমাদের এখানকার মেলাটা কেমন হয়েছে বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন আমাকে। তো মেলায় কিন্তু লোকজন অনেক হয়েছিল, বাচ্চাদের নিয়ে ঢুকে গেলাম মেলায়। তো প্রথমে কিন্তু টুকিটাকি যে খাবারগুলো মেলায় উঠেছিল সেগুলোই কিন্তু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটি কিন্তু দেখা শুরুতেই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর তাহলে আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকব। দেখেন খাবারগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কি কি খাবার উঠেছিল মেলায়। কিন্তু সেরকম কোনো খাবার ওঠে না, আপনারা ভালোই জানেন মেলায় কি কি খাবার ওঠে। তো ফুচকা, তারপরে এখানে বাদাম বাহার, তারপরে এখানে চিংড়ি মাছ ভাজি, তারপরে এখানে মাটির জিনিসগুলো। প্রথমেই দেখেন কতটা সুন্দর মাটির জিনিস উঠেছিল। তা আমিও টুকিটাকি মাটির জিনিস কিনেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখানে কিন্তু ঝালমুড়ি বিক্রি করা হচ্ছে। তো টুকিটাকি সব কিছুই আমি বাচ্চাদের নিয়ে হালকা পাতলা খেয়েছিলাম। তো অনেক বেশি গরম পড়েছিল, গরম পড়েছিল, এ কারণে কিন্তু মানে যে খাবারগুলো বাচ্চারা খেতে চেয়েছিল আমি খাওয়াইনি, যেহেতু গরমের প্রভাবটা বেশ ছিল, তো গরমের ভয়তে খাওয়াইনি। এখানে ঝালমুড়ি ছিল, তো এখানে স্যালাড ছিল। তো বন্ধুরা দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আমাদের এখানকার মেলায় কী কী উঠেছে। দেখেন এখানে বিভিন্ন রকমের মাটির ফল আছে। তো আমার বাচ্চাদের জন্য সাজ আছে পিঠা বানানো। দেখেন অনেক রকমের ফল আছে, মাটির ফল। আর আমি আমার বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের মাটির ফল কিনেছি। আর এখানে আছে দেখেন বাচ্চাদের অনেক খেলনা। এখান থেকে আমি আমার ছেলের জন্য পিস্তল, তারপরে এবং গাড়ি, এরকম টুকিটাকি অনেক জিনিসই কিনেছিলাম। তো আর আরেকটা কথা হচ্ছে যে মেলায় আমার মেয়েরা অনেক বেশি মজা করেছে, এটাই যে কিছু খাই আর কিছু কিছু কিনি আর না কিনি, বাচ্চারা যে মজা করে এটাই কিন্তু অনেক কিছু মেলায়। তো আমি কিন্তু তেমন কখনোই একটা মেলায় যেতাম না, শুধু আজকে মেলায় যাওয়াটা শুধু আমার বাচ্চাদের জন্যই মেলায় যাওয়া।
তো ছেলে মেয়ে বায়না করলে তো কিছুই করার থাকে না। তো ছেলে মেয়েদের নিয়ে গেলাম। ওর বাবার কাছে একা দিতে সাহস পাইনি আমি, যেহেতু ওর বাবা তিনটা ছেলে মেয়ে কীভাবে কি কন্ট্রোল করবে, তো এই জন্য আমিও সাথে গেলাম। যেহেতু ছেলেটা অনেক ছোট, ওকে নিয়ে আমি ছিলাম, আর বড় মেয়ে দুটোকে নিয়ে ওর বাবা সব জায়গায় মেলায় ঘুরে মজা করলো। তো এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন ছিল, এখানে বেশ নাচ গানও ছিল। তো এটাও উপভোগ করেছিলাম কিছু সময়টা ধরে। তো দেখেন এখানে সবাই কিন্তু, এখানে কিন্তু বসারও ভালো জায়গা ছিল। তো সবাই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতেছিল। তো আমরা বসি নাই, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে 10 থেকে 15 মিনিটের মতো দেখতেছিলাম। এখানে ছিল কিছু কসমেটিক্স, তো মোটামুটি যা উঠেছিল ভালোই উঠেছে। তো এখানে কসমেটিক্সের জিনিসপত্র আমরা কিছুই কিনি নাই, তো দেখতেই ভালো লাগে। তো আমরা ঘুরে ফিরে সব কিছুই দেখতেছিলাম বন্ধুরা, আর আপনাদের সাথেও শেয়ার করলাম। তো আমাদের এখানে ছোটোখাটো যতটুকুই একটা মেলা হয়েছে, ভাবলাম যে আমিও বাচ্চাদের নিয়ে গেলাম। তো চিন্তা করলাম আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তারা কমেন্টে কি বলে যে মেলাটা কেমন হয়েছে। আবহাওয়ার পরিস্থিতিও তেমন একটা ভালো ছিল না, মেঘ মেঘ ছিল। ভাবছিলাম যে বৃষ্টি হয় নাকি, বেশ গরম ছিল, তো ভাবছিলাম বৃষ্টি হয় নাকি, তো বৃষ্টি হয়নি শেষ পর্যন্ত। এখানে দেখেন এক মহিলা অনেক মাটির জিনিস নিয়ে বসেছিল, মাটির উপরে বিছনা লেছে। এই তো মাটির জিনিসগুলো। তো মোটামুটি বাচ্চাদের টুকিটাকি কেনার জন্য যতটুকুই দরকার ততটুকুই উঠেছিল। তো এই তো দেখতেছেন হাঁড়ি পাতিলগুলো। আর বিনোদনের জন্য এখানে ট্রেন ছিল, বাচ্চারা ঘুরতেছিল ট্রেনে। যেহেতু জেলা শহরে যতটুকুই মানে আয়োজন, এই তো এখানে বেলুন ছিল বিভিন্ন রং বেরঙের। তো আমার মেয়ে ছেলেরা এটা দেখে খুব খুশি হয়েছে এবং ওরা কিনেছিল, তো অনেক খুশি হয়েছিল কিনে দেওয়ার পরে। তো এই তো আমার ছেলেটা কেনার জন্য পাগল হয়ে গেছিল, তো এই তো কিনে দিলাম, দেখতে অনেক ভালো লাগছিল। তো তিন ছেলে মেয়ে নিয়ে বা মেলায় গিয়ে কন্ট্রোল করাটা অনেক কঠিন হয়ে গেছিল। আমার খুব ভয় লাগছিল যে ছেলেটা একা একা হাঁটতেছিল শুধু। এই তো সব দেখিয়ে দিলাম আমার মেলায়। আজকে আমাদের মেলায় কি কি উঠেছে বা কি কি দেখতে।
আমার বাচ্চারা খেলাধুলা করতেছে। এখানে আচার আছে অনেক রকমের, 10 থেকে 15 ধরনের আচার দেখিয়ে দিচ্ছি। তো আচারগুলো খেতে বেশ মজাই হয়েছিল। আমি 2 থেকে 3 ধরনের আচার খেয়েছিলাম। তো বাচ্চাদের জন্য বেশি কিনি নাই, যেহেতু খোলা জায়গা, পেটে সমস্যা হতে পারে, এই কারণেই আমি বেশিটা কিনি নাই। ওরা তো খেতে চেয়েছিল, তো আমি ওদের কিনে দেইনি, যেহেতু আমার একটু ভয় লাগছিল যে খোলা জায়গায় আর আচারগুলো খাওয়া ঠিক হবে না, বাচ্চাদের কিনে দেওয়া ঠিক হবে না। ওর বাবা একদমই রাজি ছিল না আচারগুলো কেনার জন্য। এই তো, আর বেশ কিন্তু লোক হয়েছিল মেলাতে, অনেক সবাই মজা করেছিল। দেখেন দৃশ্যগুলো অনেক ভালো লাগছিল মেলার। তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা গেছিলাম বিকাল 5টায়, তো এখন রাত হয়ে গেছে মেলার মধ্যে। সবাই অনেক বেশি মজা করেছিলাম, ভালো লাগছিল। তো রাতের বেলা বাসায় চলে আসি, 7টার দিকে বাসায় চলে আসি বন্ধুরা। তো যতটুকুই বাচ্চারা মজা করেছে, এখানে পান ছিল, তো সবাই আমরা একটু একটু করে পান খেয়েছিলাম। পান এখানে মিষ্টি পান জর্দা ছিল, তো আমরা সবাই পান খেয়েছিলাম মজা করে। আর এখানে আবার বাচ্চারা বলেছিল কি খেলনা দেখেন, এখানে লাফালাফি করেছিল আমার বাচ্চারা, তো মজা করছিল, তো উঠিয়ে দিয়েছিলাম এখানে, তো ওরাও মজা করছিল। বেশ অনেক বাচ্চারাই খেলাধুলা করতেছিল এখানে। আর শেষ মুহূর্তে চিন্তা করলাম, বাচ্চারা বললো আনারস খাবে, ওর বাবা বললে এটা খেয়ে যাও, তো সবাই আনারস খেলাম এখানে বসে। আনারসগুলো খুবই মিষ্টি ছিল, তো আমরা আনারস খেলাম। তো আমার ছেলে মেয়েরাও খুব মজা করে খেয়েছিল। দেখিয়ে দিলাম আমি আমার মেলার চারদিক ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে মেলাটা কেমন হয়েছে আমাদের এখানের। তো প্লিজ প্লিজ বন্ধুরা, অবশ্যই মেলাটা যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন ভিডিওটি। রাতের বেলা এখন বাসায় চলে যাব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।